আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে গ্রামের বাড়িতে আমরা রান্না করি। তো আমরা পাতা দিয়েও রান্না করি, লাকড়ির চুলাও আছে, লাকড়ির চুলা দিয়েও রান্না করি। তো এখানে আমি ভাত রান্না করছি, করলা ভাজি করছি। তারপরে মাটির চুলায় রান্না করলে স্বাদ বেশি, মজা বেশি, এই আর কি। গ্রামের পরিবেশ যেমন সুন্দর, গ্রামের রান্নাও বেশি মজা মাটির চুলায়। আর আমাদের বাড়িতে আমরা দুই চুলা ব্যবহার করি, কারণ একটাতে ভাত হয়, একটাতে তরকারি হয়। শহরে যেমন গ্যাস দিয়ে রান্না করলে চারটা চুলা পর্যন্ত হয়, গ্রামে তিন চুলা পর্যন্ত একসাথে রান্না করা যায়। আর তিন চুলা বানায় তিন তরকারি ভাত, তিন পদ একসাথে রান্না করা যায়। আমরা আবার দুইটাই বানাইছি। ওই দিকটায় করলা ভাজি হয়ে গেছে, এখন বসাইতেছি চিংড়ি মাছ ভুনা টমেটো দিয়ে। এদিকটা দেখুন তেল পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি। গ্রামের পরিবেশ সত্যিই সুন্দর, গ্রামের সব কিছু তরতাজা পাওয়া যায়, একদম ফরমালিন মুক্ত। তো এদিকটায় পেঁয়াজ কষানো হয়েছে, এখন মশলা দিয়ে দিব। মশলা আবার আমার দুইবার দিতে হয়, একবার দিছি মনে হচ্ছে হয় নাই, আবার দিতে হবে একটু। এখন কষানো হলে টমেটো দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ পর দিয়ে দিব চিংড়ি মাছ, দিয়ে কষিয়ে একটু পানি দিব। আর এদিকটায় আমার ভাত বলক এসে পড়ছে। দেখলেন কত তাড়াতাড়ি সহজে রান্না করা যায় দুই চুলার মধ্যে। আসলে আগুনের তাপ অনেক বেশি হয়, এই জন্য তাড়াতাড়ি হয়। তো দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছ দিয়ে একটু কষাবো, কষানো হলে একটু পানি দিব। তো একটু একটু পানি দিয়ে দিলাম। আবার দেখুন এদিকটায় রুটি বানাচ্ছি।
বেশি গেছে।
রুটি অনেক সুন্দর করে ফুলে উঠবো। দেখুন রুটি ফুলানোর টেকনিক।
তো রুটি বানানো প্রায় শেষ, এদিকটা আমার তরকারিও হয়ে গেছে। দেখলেন কত কিছু রান্না করলাম সকালের নাস্তায়, এই আর কি। ভাত, করলা ভাজি, রুটি, তারপর চিংড়ি মাছের তরকারি সব হয়ে গেছে। রুটি বানানো শেষ প্রায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই।